মাত্র তিন কোটি টাকার জন্য বউ শাশুড়ির মধ্যে লেগেছে তুমুল ঝগড়া। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, তিন কোটি টাকার জন্য পলাশ সাহার মা আরতি সাহা ও তার স্ত্রী সুস্মিতা সাহার মধ্যে লেগেছে তুমুল ঝগড়া। পলাশ সাহা চলে যাওয়ার পিছনে কি টাকাই মূল কারণ? জানতে সম্পূর্ণ ভিডিওটি সময় নিয়ে দেখতে থাকুন। সম্প্রতি জানা গিয়েছে পলাশ সাহার টাকা ব্যাংক, বিমা এছাড়া বিভিন্ন উৎস থেকে প্রাপ্য অর্থের মূল্য হচ্ছে প্রায় তিন কোটি টাকা। আর এই তিন কোটি টাকার অধিকার কে পাবে সেটা নিয়ে চলছে তুমুল সমস্যা। একটা মানুষ যে এভাবে চলে গেল, সে শোকের রেশটা কাটতে না কাটতে টাকা নিয়ে কাড়াকাড়ি শুরু হয়ে গেল। আচ্ছা বন্ধুরা, আপনারাই বলুন তো, এই বিষয়টি কি আসলেই যুক্তিযুক্ত? যে বাড়িতে এখন শোকের মাতম চলা উচিত, সেই বাড়িতে কেন টাকা নিয়ে এত কোলাহল হবে? এর মধ্যে আবার শোনা গিয়েছে যে পলাশ সাহার রেখে যাওয়া টাকার মধ্যে ভাগ বসাতে চেয়েছে তার মেজ ভাইয়ের বউ পাপিয়া সেন সাহা। পলাশ সাহা মানুষটা সারা জীবন পরিশ্রম করে গড়ে তুলেছিলেন একটি ছোট্ট সুখের জগৎ, কিন্তু চলে যাওয়ার আগে রেখে গেলেন এমন এক প্রশ্ন যা বিভক্ত করে দিল পুরো পরিবারকে। তার জমানো টাকাগুলো আসলে কার? একদিকে তার মা আরতি সাহা দাবি করছেন তিনি কষ্ট করে তার ছেলেকে বড় করেছেন, মানুষ করেছেন, শিক্ষা দিয়েছেন, তাই তার চলে যাওয়ার পর তার রেখে যাওয়া টাকাগুলোতে তারই অধিকার সবচেয়ে বেশি। অন্যদিকে তার স্ত্রী সুস্মিতা সাহা দাবি করছেন যেহেতু তার স্বামী এখন আর নেই, তাহলে তিনি এই বাকি জীবন একা পাড়ি দেবেন কিভাবে? তাই তার চলার জন্য প্রয়োজন এই টাকাটা। অথচ পলাশ সাহা চলে যাওয়ার পূর্বে তিনি তার চিরকুটে কিছু কথা লিখে গিয়েছিলেন, যাতে লেখা ছিল স্বর্ণগুলো হবে সুস্মিতা সাহার, অর্থাৎ তার স্ত্রীর, এবং বাকি যে টাকাগুলো থাকবে সেটা হবে তার মায়ের। পলাশ সাহার রেখে যাওয়ার টাকা কে পাবে তার উত্তর হয়তো কোর্ট ভালোভাবে দিতে পারবে, কিন্তু কে বেশি ভালোবাসত সে প্রশ্নের উত্তর কি আদৌ কেউ দিতে পারবে? এসপি পলাশ সাহা একদিকে ছিল তার মা আরতি সাহার চোখের আলো, অন্যদিকে স্ত্রী সুস্মিতা সাহার হৃদয়ের নির্ভরতা। টাকার মালিকানা নয়, বরং ভালোবাসার দাবি বড় প্রশ্ন হয়ে দাঁড়ালো। বন্ধুরা, আপনাদের কাছে প্রশ্নটা রেখে গেলাম, আপনাদের কি মনে হয় যে পলাশ সাহার রেখে যাওয়া টাকাটা সর্বশেষ কে পাবে বা কে পেতে পারে? সুস্মিতা সাহা কি আইনি সাহায্য নিয়ে কোনোভাবে এ টাকার অধিকার পাবে, নাকি পলাশ সাহার লিখে যাওয়া চিরকুটের মাধ্যমে তার মা আরতি সাহা এ টাকার মালিক হবে? তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো ইন্টারেস্টিং ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।